নমস্কার সুপ্রিয় দর্শক, বাংলার প্রতিদিনের রান্নাঘরে আলু এমন এক সবজি যা ছাড়া খাবার কল্পনা করা কঠিন। সাধারণত ডাল ভাত থেকে শুরু করে চপ, সিঙ্গারা, বিরিয়ানি প্রায় প্রতিটি পদেই আলুর ব্যবহার অপরিহার্য। তাই আলুর দামের পরিবর্তন সরাসরি প্রভাব ফেলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে। সাম্প্রতিক সময়ে পশ্চিমবঙ্গে আলুর বাজারে দেখা দিয়েছে প্রবল অস্থিরতা। হঠাৎ করেই কুইন্টাল প্রতি আলুর দাম প্রচুর বেড়ে গেছে, যার ফলে খুচরো বাজারে আলুর কেজি দামও লাফিয়ে উঠেছে। কৃষকরা যেখানে কিছুটা স্বস্তি পাচ্ছেন, সেখানে সাধারণ ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট। বন্ধুরা, এই ভিডিওতে থাকছে পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক আলুর সর্বশেষ দাম, তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। আপনার জেলায় আলুর দাম কত চলছে তা অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে, যাতে তারাও বাজার দর সম্পর্কে জানতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট সবার আগে পেতে। দামের এই ঊর্ধ্বগতির পেছনে রয়েছে নানা কারণ: আবহাওয়ার অনিশ্চয়তা, উৎপাদনে ঘাটতি, হিমঘরে মজুতের চাপ, পাইকারি বাজারে চাহিদা বৃদ্ধি, সব মিলিয়ে আলুর বাজার এখন উত্তপ্ত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাভিত্তিক সবচেয়ে ভালো কোয়ালিটি জ্যোতি আলুর কুইন্টাল প্রতি দাম লক্ষ্য করা যাচ্ছে কলকাতাতে পনেরোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো নব্বই টাকা। হাওড়া জেলাতে লক্ষ্য করা যাচ্ছে কুইন্টাল প্রতি পনেরোশো পঁচিশ টাকা থেকে পনেরোশো পঁচাত্তর টাকার মধ্যে এবং হুগলি জেলাতে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। নদিয়া জেলাতে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো পঁচিশ টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। মুর্শিদাবাদ জেলাতে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলাতে কুইন্টাল প্রতি জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো পঁচাত্তর টাকা থেকে পনেরোশো পঁচিশ টাকা। উত্তর দিনাজপুরে জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে কুইন্টাল প্রতি চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। দক্ষিণ দিনাজপুরে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো চল্লিশ টাকা। মালদাহ জেলাতে লক্ষ্য করা যাচ্ছে কুইন্টাল প্রতি চোদ্দোশো টাকা থেকে পনেরোশো ষাট টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো সত্তর টাকা থেকে পনেরোশো কুড়ি টাকা। কোচবিহার জেলাতে জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে কুইন্টাল প্রতি চোদ্দোশো পঁচাত্তর থেকে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। বন্ধুরা, আলুর দামের এই ঊর্ধ্বগতি যেমন কৃষকদের মুখে কিছুটা হাসি ফোটাচ্ছে, তেমনি ব্যবসায়ী ও ক্রেতাদের জন্য তৈরি করছে নতুন চ্যালেঞ্জ। তাই যারা চাষ করছেন তারা বাজারে সঠিক দাম তুলতে চেষ্টা করুন, ব্যবসায়ীরা ন্যায্য মুনাফার দিকটা দেখুন, আর ক্রেতারা বাজার দর জেনে বুঝে কেনাকাটা করুন। সবাই যদি একে অপরের পাশে থাকে তাহলে এই পরিবর্তনের চাপও অনেকটাই কমে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।